আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি সেলামৈতের যে রাস্তাটা, ঢাকা দোহারের যে রাস্তা এবং শ্রীনগর যেতেই, দোহার থেকে শ্রীনগর যেতে যে কয়কীর্তন স্ট্যান্ড। তো দর্শক, কয়কীর্তন যে স্ট্যান্ড থেকে একটু সামনেই আমরা আছি, কয়কীর্তন গ্রামের কাছেই, একদম পিচ ঢালাই রাস্তার সাথে বিশাল বড় সরকারি রাস্তা এবং প্রায় 20 ফিট সরকারি রাস্তার সাথেই পিচ ঢালাই রাস্তা। আমাদের হাতের যেই বাম দিকে দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 111 শতাংশ জমি আছে। তো একদম শামসিদ্দি এটা পড়ছে ইউনিয়ন, শামসিদ্দি ইউনিয়নে 111 শতাংশ জমি একদম পিচ ঢালাই রোডের সাথেই। আর আমাদের হাতের ডান দিকে যদি দেখাই, এটা হচ্ছে গিয়ে আপনার একটা কারখানা, গ্যারেজ, এবং সামনে আছে আরেকটা কারখানা, ওটা হচ্ছে গিয়ে কাঠের। তারপরে সামনে আছে বাড়ি ঘর, একদম ঘন বসতি বলতে গেলে চলে এবং সুন্দর একটি জায়গা। সামনে গেলেই আপনি পাবেন 2 মিনিট হাঁটলে বাজার আছে, তারপরে স্কুল, মাদ্রাসা সবকিছু এভেলেবেল। তো আমার কাছে অনেক ভাই চেয়েছিলেন যে ভাই বড় কোনো জায়গা আছে কিনা কারখানা করার জন্য, কিংবা প্লট করে যারা ব্যবসা করতে চান তাদের জন্য আমি বলবো একদম উপযুক্ত সুন্দর একটি জায়গা, একদম পিচ ঢালাই রাস্তার সাথেই 111 শতাংশ জমি, যেটা আসলে এমন জমি এভেলেবেল পাওয়া খুব কষ্ট হয়ে যায়। তো দর্শক, এই জমিটা আমরা হাতে পেয়েছি, খুবই সুন্দর একটি জায়গা। তো যারা নিতে চান তারা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিওর মধ্যেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ফোন করবেন এবং জেনে নিতে পারবেন। তো দর্শক, আমি এখন দামটা বলে দিব। দামটা হচ্ছে 3,50,000 টাকা শতাংশ, 3,50,000 টাকা শতাংশ, 111 শতাংশ এখানে জমি আছে। যারা কারখানা করতে চান একদম আলহামদুলিল্লাহ এখানে কারখানা আছে, আর সামনে কারখানা আছে, এখানে বাজার আছে, আশেপাশে বাড়ি ঘর দেয় একদম ঘনবসতি, সামনে বাজার আছে, আমাদের এদিকে বাজার আছে, এখান থেকে গেলে শ্রীনগর আমাদের কাছে, এখান থেকে কয়কীর্তন স্ট্যান্ড, এদিকে বাজার সেলামৈত বাজার, তারপরে মাইজপাড়া বাজার এভেলেবেল। একটা সুন্দর একটা মিডিল একটা পয়েন্টে আমরা দাঁড়িয়ে আছি। তো আমাদের হাতের বাম দিকে এই জায়গাটা, যারা নিতে চান তারা সরাসরি ফোন করবেন। দর্শক, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ। তো প্রিয় দর্শক, আমরা আসলে বের হয়ে যাচ্ছি। আমরা বলেছিলাম যে একটু সামনে হচ্ছে গিয়ে বাজার, এই যে দেখতে পাচ্ছেন কয়কীর্তন বাজার, কয়কীর্তনের সামনেই এগালে এই যে বাজারটি, এখানে সুন্দরভাবে বিশাল বড় একটি বাজার পড়বে আপনি, অসাধারণ বাজার। এখান দিয়ে অনেক ঘনবসতি, ঘর বাড়ি, এবং যেই জায়গাটা আমরা দেখাইছি আসলে কারখানার জন্য একদম উপযুক্ত এবং বসত বাড়ির জন্য আমরা বলতে পারি আরো উপযুক্ত। এখানে যারা প্লট করে ব্যবসা করেন তাদের জন্য সেরকম একটি প্লেস এবং সেরকম একটি জায়গা। বিশাল বড় মার্কেট, এখান দিয়ে পুরো সিরিয়ালে অনেক দোকানপাট, একদম মোটামুটি ভালো একটি বাজার এখানে। আমরা এখন চলে যাব সামনে কয়কীর্তন মেন স্ট্যান্ডে, শ্রীনগরের কাছাকাছি। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম একদম মেন রোডে। এটা হচ্ছে কয়কীর্তন মেন স্ট্যান্ড। এখান দিয়ে একদম সরাসরি ঢাকা এবং দোহার এবং শ্রীনগর বাজার যাওয়া যায়। তো আমরা এমন একটি পজিশনে চলে আসলাম। তো একদম বেশি দূরত্ব না, মাত্র 4 মিনিটের দূরত্ব। আমার মেন হাই রোড থেকে 4 মিনিটের দূরত্ব। আমরা সেখান থেকে চলে আসলাম। তো দর্শক ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে।